Electronics project চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, দেখতে পাচ্ছেন একটি চপার। এই চার্জার সার্কিট থেকে কিভাবে একটি inverter তৈরি করতে হয় তা এই ভিডিওতে খুব সহজে দেখানো হয়েছে। বন্ধুরা, আপনারা এটা ভিডিওটি দেখলে আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। কিভাবে তৈরি করতে হয় তা এখন আপনাদেরকে দেখানো হবে। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি ব্রেডবোর্ড। এই ব্রেডবোর্ডের মাধ্যমে আমি একটি টাইমার আইসি সেট করেছি। এই টাইমার আইসি দিয়ে সুন্দর করে একটি মসফেট নেবেন। মসফেট নিয়ে এই ভিডিওটি দেখে দেখে আপনারাও তৈরি করতে পারবেন। আমার হাতে দেখতে পাচ্ছেন একটি মসফেট। মসফেটটির নাম্বার হচ্ছে I R F Z Z four. বন্ধুরা, একটি হেডসিন লাগবে। হেডসিনটি মসফেটের সাথে লাগাতে হবে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি মসফেটটি হেডসিনের সাথে স্ক্রু দিয়ে লাগিয়ে নিচ্ছি। এভাবে আপনারাও লাগাবেন, তাহলে মসফেটটি গরম হলে হেডসিনটি গরমটি টেনে নিয়ে যাবে। বন্ধুরা, আপনারা যারা এই ধরনের ভিডিও পছন্দ করেন অবশ্যই electronics tips চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। বন্ধুরা, প্রথমে আমি একটি তার নিব। তারটি সুন্দর করে ঝালাই করে নিব চপারের সাথে। এটি হলো ডিসি আটচল্লিশ ভোল্ট চপারের টার্মিনাল। এভাবে সুন্দর করে তারটি আবার কেটে নিব। কেটে নিয়ে মসফেটের মধ্যখান টার্মিনালে আমরা লাগিয়ে নিব, যাতে করে আমাদের ইনভার্টারটি খুব সহজে কাজ করে। ভালো করে ঝালাই করে নিতে হবে। বন্ধুরা, এখন আমরা সুন্দর করে মসফেটের মধ্যখান স্থানে লাগা নিব। আমাদের লাগানি কমপ্লিট হয়েছে। আরও কিছু তার রয়েছে, তা আমরা এখন লাগাবো। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে একটি লাইক দিবেন। লাইক দিলে কি হয় জানেন? আমাদের নতুন নতুন ভিডিও তৈরি করতে আগ্রহ বাড়ে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি গেট ফিনের সাথে এই তারটি লাগাবো। আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন।
মাইনাস টার্মিনালটি আমি সোর্স পিনের সাথে লাগাবো। আমি একটি হোল্ডার নিয়েছি, হোল্ডারটি সপারের দুইটি তারের সাথে আমরা লাগিয়ে নিব। আমি যেভাবে লাগাচ্ছি আপনারাও সেইভাবে সেমভাবে লাগাইলে অবশ্যই আপনারা পারবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন, টানাটানি করবেন না, তাহলে কিছু শিখতে পারবেন না। বন্ধুরা, আমার হাতে দেখতে পাচ্ছেন আমি ব্রেবোর্ডে টাইমার আইসি সেট করে নিয়েছি। কীভাবে টাইমার আইসি দিয়ে ফ্রিকোয়েন্সি তৈরি করে মসফেটকে অন করে একটি inverter তৈরি করতে হয়। বন্ধুরা দেখুন, এই টার্মিনালটি আমি টাইমার আইসির তিন নাম্বার পিনে হান্ড্রেড ওহমস রেজিস্ট্যান্সের সাথে লাগিয়ে নিব। আরেকটি তার আমার হাতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই তারটি আমি চপারের সাথে লাগিয়ে নেব। এটি হলো পজিটিভ তার, প্লাস তার। আমাদের তারটি লাগানো শেষ। এখন আমরা টাইমার আইসির পজিটিভ টার্মিনাল তারটি লাগাবো, তারপরে নেগেটিভ টার্মিনাল তারটি লাগাবো। আমাদের তারটি লাগানো হয়েছে। আমরা এখন একটি বারো ভোল্ট ব্যাটারি নেব, ব্যাটারির সাথে সংযোগ করে দেখব আমাদের কাজটি সাকসেস হয়েছে কিনা। বন্ধুরা, বারো ভোল্ট ব্যাটারিটি দেখতে পাচ্ছেন আপনারা। এখন বারো ভোল্ট ব্যাটারি দেখি আমরা পজিটিভ তারে পজিটিভ তার লাগাবো, নেগেটিভ তারে নেগেটিভ তার লাগাবো। আমরা নেগেটিভটি লাগিয়ে নিচ্ছি, পজিটিভটি তার লাগাচ্ছি। টাইমার আইসি থেকে যে তারটি আছে ওই তারটি আমরা বাল্ব লাগানোর পরে লাগিয়ে দেখব আমাদের বাতিগুলি গ্রো করে কিনা। বন্ধুরা, আপনার ভিডিওটি সম্পূর্ণরূপে দেখতে থাকুন, দেখলে শিখতে পারবেন ইনশাল্লাহ।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখন আমি সুন্দরভাবে আপনাদেরকে দেখাবো আমাদের কাজটি সাকসেস হয়েছে কিনা। সাকসেস হলে অবশ্যই চ্যানেলটি লাইক করে দিবেন। বন্ধুরা লাগাচ্ছি, আমাদের প্রজেক্টটি সম্পূর্ণরূপে সাকসেস হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আলো দিচ্ছে। এইভাবে আপনারা চাইলে সুন্দরভাবে একটি ভেরোবোর্ড কিনে বাড়িতে বসে এই প্রজেক্টটি তৈরি করতে পারেন। যে কোনো ইলেকট্রনিক্স দোকানে গেলে আপনি এই পার্টসগুলি পেয়ে যাবেন। বন্ধুরা আমাদের কাজটি সম্পূর্ণ হয়েছে। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি লাইক করেননি, electronics tips চ্যানেলটি এখনই লাইক করে দিন। শুধু হাত দিয়ে লাইকটি করে দিবেন। বন্ধুরা আমি বিশ ওয়াট একটি বাল্ব সংযোগ করেছি। আমাদের বিশ ওয়াট বাল্বটিও খুব সুন্দরভাবে আলো দিচ্ছে। আপনারা চাইলে এটি বাড়িতে বসে ট্রাই করতে পারেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। ধন্যবাদ।